আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি আমি Property,s Ad চ্যানেলের পক্ষ থেকে স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে আসছি আশুলিয়ার সাধুপাড়াতে। এই যে একটি রাস্তা দেখতে পাচ্ছেন, এটি সরকারি তিরিশ ফিটের একটি রাস্তা। এই রাস্তাটি আশুলিয়া যে ল্যান্ডমার্ক গার্মেন্টস অর্থাৎ আশুলিয়া বাজার থেকে সর্বসাকুল্যে দেড় কিলোমিটার বা সর্বোচ্চ দেড় থেকে পৌনে দুই কিলোমিটার দূরত্বে আজকে এই জমিটি, জমির পরিমাণ ছয় শতাংশ। দেশ এবং প্রবাস থেকে অনেক ভাই আমার কাছে এই আশুলিয়া সাধুপাড়াতে জমির সন্ধান চান, বিশেষ করে মিরপুর এবং উত্তরার অনেক ভাইরা আমার কাছে ফোন দেন আশুলিয়ার সাধুপাড়াতে জমির জন্য। আজকে একটা জমি পাইছি, যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে তাহলে আপনারা খুব দ্রুত দেখবেন জমিটি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আশেপাশে দেখেন উঁচু জমি, এগুলো ঘর বাড়ি ভর্তি, এখানে ভাড়ার খুব চাহিদা। আশেপাশেই আপনার Daffodil University, City University, Eastern University এবং এখানে ল্যান্ডমার্ক গার্মেন্টস সহ অনেক প্রতিষ্ঠান এখানে আসছে। এরাও জমি কিনে কিনে রাখছে, এরাও এখানে ফ্যাক্টরির কাজ করবে, জমির সাথে একটা ফ্যাক্টরি জমিও নিয়ে নিছে। তো যাই হোক বন্ধুরা, অনেক কথাই বলা যাবে, স্বচক্ষে না দেখলে আপনারা বুঝবেন না। আজকে আপনারা আমার সঙ্গেই থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই জমিটি। এই যে রাস্তাটি, এটি একটি রাস্তা, বড় সরকারি তিরিশ ফিটের রাস্তা। এই রাস্তা দিয়ে হেঁটে গেলে একটু সামনেই সেই জমিটির অবস্থান দেখতে পাচ্ছেন। আশেপাশে প্রচুর বাড়িঘর, এগুলো বাহিরের লোক এবং স্থানীয় লোক সবাই মিলেমিশে আছে এখানে। একেবারে ঢাকার খুব কাছে, বিশেষ করে উত্তরা পঞ্চবটির খুব কাছে হওয়াতে এখান থেকে রুস্তমপুরে ব্রিজ হয়ে যেতেছে। রুস্তমপুর থেকে খুবই কাছে, অর্থাৎ পঞ্চবটি থেকে খুবই কাছে জায়গাটি দেখতে পাচ্ছেন। আমি নেমে আসলাম। এই যে রাস্তাটি, রাস্তাটি একটু নিচু, ওই রাস্তাটি উঁচু, এই রাস্তাটুকুই শুধু নিচু। এই রাস্তার পাশে অজস্র ভাইরা এখানে জমি কিনে কিনে ঘরবাড়ি করে করে বসবাস করতেছে, রুম ভাড়া দিতেছে। এই যে রাস্তাটি, এটি কিন্তু সরকারি তিরিশ ফিটের একটি রাস্তা। এই রাস্তার পাশেই এই যে দেখছেন একটা ফ্যাক্টরি করার জন্য জমি কিনে দেয়াল করে রেখে দিছে। ঠিক তার পাশেই আজকে হচ্ছে সেই জমিটি, জমিটি হচ্ছে এইটি। আমি আপনাকে জমির ভিতরে ঢুকে আমি জমিটি দেখাই দেব ঘুরিয়ে। তার আগে আমি আশেপাশের কিছু তথ্য বা ভিউগুলো তুলে ধরতেছি। এই যে রাস্তাটি, এই রাস্তাটি সরাসরি চলে গেছে ড্যাফোডিল ইউনিভার্সিটির কাছে, একেবারে আমিন মডেল হয়ে, খাগান হয়ে, আকরান হয়ে মিরপুর চলে যাওয়া যাবে কিংবা ঢাকার বিভিন্ন প্রান্তে চলে যাওয়া যাবে। একেবারে বড় রাস্তা, বড় রাস্তার পাশে আজকে সেই জমিটির সন্ধান। আপনারা সঙ্গে থাকুন, আমি জমিটি ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন আমি জমিটিতে চলে আসছি। একেবারে সরকারি যে তিরিশ ফিটের রাস্তা, রাস্তার সাথে হচ্ছে এই সেই জমিটি। অযত্নে পড়ে আছে, নানা রকম জঙ্গল হয়ে আছে। আসলে জঙ্গলে মঙ্গল, আমরা তো বুঝি না, অনেক ভাই দেখে পছন্দ করি না, কিন্তু একটা সময় এই সমস্ত জায়গাগুলো হয়ে ওঠে খুব ডিমান্ডেবল জায়গা, কিংবা ব্যবসার দিক থেকে এই জমিগুলো হয়ে ওঠে লাভজনক। কারণ আশেপাশের জমির যে দাম, সেই অনুপাতে জমিটির দাম খুবই কম। আমি একেবারে জমির পেছন সাইডে চলে আসছি। জমিটি ছয় শতাংশ মেপে একের মালিক বুঝাই দিবে। এই যে দেখতে পাচ্ছেন একটি দেয়াল, এই দেয়াল এটা কিন্তু একটা ফ্যাক্টরির জন্য জমি কিনে রাখছে। এবং এই যে সিমেন্টের পিলার দেখতেছেন, এই পাশ দিয়ে একটি রাস্তা রাখছে ছয় ফিটের বা আট ফিটের। যারা পেছনে জমি আছে তারা এই জমিটি যাতে চলাচল বা ব্যবহার করতে পারে, তাদের জন্য এই জমির পাশ দিয়ে একটি রাস্তা রাখা আছে। আর এই পাশে যে সীমানা পিলার, এই যে দেখা যাচ্ছে ইট, ইটের দেয়াল দেখতে পাচ্ছেন, ওনারা মেপে আপনাদেরকে ছয় শতাংশ জমি বুঝাই দিবে। হ্যাঁ, ভবিষ্যতে হয়তো বাড়ি করতে গেলে কিংবা যে কোনো রকম প্রতিষ্ঠান করতে গেলে কিছু মাটি ফেলতে হবে, কিন্তু মাটি ফেললেও স্বাভাবিক যে বাজার মূল্য তার চাইতে অনেক কম দামে জমিটি পাবেন। বা মাটি খরচ করলেও মানে টাকার অঙ্কে তাও জমিটির দাম তখনকার সময়ের দামটি খুবই কম পড়বে আর কি। তো যাই হোক, এই যে একটা ফ্যাক্টরি, এগুলা যখন চালু হয়ে যাবে, যেহেতু তারা জমি কিনে দেয়াল বা সীমানা করে ফেলছে, আপনারা দেখতে পাচ্ছেন পিছন দিকে অজস্র বেস করা হয়ে গেছে ফ্যাক্টরির জন্য। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন যেহেতু একটু বৃষ্টির পানি বা বন্যার সিজন, এখন পানি এসে গেছে, অজস্র সীমানা বেস করা হয়ে গেছে ফ্যাক্টরি করার জন্য। পানি, পানির কারণে এখন মানে দেখা যাচ্ছে না হয়তো, দেখতে পাচ্ছেন। এবং পাশেই বিশাল বিশাল ফ্যাক্টরি, আপনারা হয়তো খেয়াল করবেন এই সমস্ত ফ্যাক্টরির নানা রকম শ্রমিক বাইরে এখানে ভাড়া থাকে কিংবা ভাড়ার জন্য আসে। পাশেই হচ্ছে ড্যাফোডিল ইউনিভার্সিটি, পাশেই ড্যাফোডিল ইউনিভার্সিটি, ড্যাফোডিল ইউনিভার্সিটির অজস্র ছাত্র ছাত্রীরাও এখানে ভাড়া থাকে। আসলে স্বচক্ষে সরজমিনে এই এলাকায় না আসলে আপনারা ঠিক বুঝতে পারবেন না, বুঝতে পারবেন না। ঠিক তেমনি যারা সরজমিনে জমিটি ভিজিট করবেন, আপনাদের কাছে সব কিছু একদম পরিষ্কার হয়ে যাবে। আর জমিটি মোটামুটি খারাপ না, সুন্দর একটি প্লেস, একদম সরকারি তিরিশ ফিটের রাস্তা, সরকারি রাস্তা আজ হোক কাল হোক এটা কাজ করবেই। এই মুহূর্তে জমিটি মালিকের টাকার বিশেষ প্রয়োজন, সেই কারণে জমিটি বিক্রি করবে। জমিটির অবস্থান ঢাকা জেলার আশুলিয়া থানার, এটা সাধুপাড়াতে পড়ছে জমিটি। একেবারে উত্তরা রুস্তমপুর দিয়ে একেবারে খুবই কাছে, উত্তরা দৌড় কিংবা পঞ্চবটি একেবারেই কাছে, মাঝখান দিয়ে শুধু একটা নদী, নদীটার উপরে ব্রিজ, এটাও নাকি স্যাংশন হয়ে গেছে। হয়ে গেলে মাত্র বিশ টাকা রিক্সা যুগে বা অটো ভাড়াতে উত্তরা থেকে আপনার জমিটিতে আসতে পারবেন। যারা ঢাকার খুব কাছাকাছি এই সমস্ত এলাকার জমির সন্ধান করতেছিলেন তাদের জন্য আজকে আমার এই জমির ভিডিওটি। জমিটির মূল্য আমি বলতেছি, এখানে প্রতি শতাংশ মালিক এখানে একদম কোনো রকম দামাদামি চলবে না। মালিক পক্ষ একদম পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা করে দাম চাচ্ছে।
পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম ধরে যদি কোনো বাইরে জমিটি পছন্দ হয় ছয় শতাংশ, তাহলে তারাই যোগাযোগ করবেন। আর যদি কারো এই দামটি পছন্দ না হয় তো দয়া করে কমেন্টস করারও দরকার নাই, ফোন দেওয়ারও দরকার নাই, কথা বলারও দরকার নাই। যাদের এই দামের মধ্যে পাঁচ লাখ পঁচাত্তরের মধ্যে যাদের জমিটি পছন্দ হবে, দাম পছন্দ হবে, তারাই সরাসরি ফোন দিবেন, আসবেন, যোগাযোগ করবেন, দেখবেন। এছাড়া শুধু শুধু কষ্ট করে আপনাদের আসার দরকার নাই, আমাদেরকে ফোন দিয়ে কষ্ট করে জমি দেখার কোনো প্রয়োজন নাই। যাই হোক ভাই, অনেক কথাই বললাম, বলতুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। একেবারে আশুলিয়ার প্রাণকেন্দ্র, উত্তরার খুব কাছাকাছি, ড্যাফোডিল ইউনিভার্সিটি সহ এখানে যারা আমিন মডেল আছে, বিশ্বাস মডেল টাউন আছে, একেবারে তার সন্নিকটে জমিটির অবস্থান, একেবারে খুব উত্তরার কাছে। যাদেরই ভালো লাগে তারা সরাসরি যোগাযোগ করবেন, ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভালো লাগলে জমিটি সরজমিনে আসবেন, দেখবেন, কথা বলবেন, ইনশাল্লাহ জমিটি ক্রয় করতে পারবেন। সকলেই ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।